নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ 31শে জানুয়ারি শনিবার। আজকে দিনের শুরুতেই আমাদের মৃন্ময়বাবু মশলা মাখানো শুরু করেছিল। এই দেখুন বস্তা কাটছে, বালি মেশানোর জন্য প্রস্তুত। আজকে আবার একটা এসেছি আমাদের এখানে বলে বাগান বাড়ি। একটা বাগান বাড়িতে পাঁচিল দিতে এসেছি। দেখুন অনেক বড়, সে কালকের মতনই অনেক বড় পাঁচিল, অনেকটাই বড় পাঁচিল দিতে এসেছি। দেখুন এরকম মশলায় জল দেওয়া চলছে। দেখুন আমরা কাজে লাগবো, মশলা রেডি হয়ে গেছে, জল দিচ্ছি। তার কিছুক্ষণ পরেই আমাদের মালিক চা দিয়ে দিয়েছিল। দেখুন চা দিয়ে দিয়েছিল আজকে, লাল চা বিস্কুট। দেখুন এই দেখুন আমাদের কাজ খাবার আগে পর্যন্ত এই পাশটা গাঁথা ছিল না, এটা পুরোপুরি কমপ্লিট করলাম। উপরের 10 ইঞ্চিটা দেওয়া হয়নি, ওটা খাওয়ার পরে এসে দেবো ভাবছিলাম। এই দেখুন খাবার আগে এদিকটা পুরো গেঁথে রেডি করলাম, এবার খেতে যাব, তার প্রস্তুতি চলছিল। দিয়ে মশলাও খাবার আগেই মাখিয়ে রেখে গিয়েছিল আমাদের মৃন্ময়বাবু। আর ছিল আমাদের আজকের নয়ন কাকা। নয়ন কাকা খুব হাসিপ্রিয় মানুষ। আজকের দিনটা খুব ভালোই কাটলো নয়ন কাকার সঙ্গে। পুরনো লোক, অনেক দিন থেকে কাজ করছে, খুব হাসিপ্রিয়। কোনো জীবনে টাকা পয়সাই সব নয়, জীবনের টাকা পয়সা থাকলেই যে শান্তি তা নয়। নয়ন কাকা দেখলে বোঝা যায় যে টাকা পয়সা ছাড়াও মানুষ কতটা হাসিপ্রিয়ভাবে থাকতে পারে, জীবনযাপন করতে পারে। খুবই প্রিয় একটি মানুষ, খুব হাসায় আমাদেরকে, খুব রসিক মানুষ যেটাকে বলা যায়। দেখুন কাজ চলছিল, আবার মশলা মাখানো চলছিল। আজ এমন একটা জায়গায় কাজ করেছি বন্ধুরা, দেখুন একদম সকাল থেকেই রোদের মুখ দেখিনি বললেই চলে। প্রচণ্ড গাছপালা, গাছের ছাওয়াতে কাজ করছিলাম। দেখুন এই গাছের ছাওয়াটা যদি গ্রীষ্মকালে পাওয়া যেত না, সত্যিই খুব ভালো, খুবই আরামদায়ক। কিন্তু এখন শীতকাল, একটু একটু ঠান্ডা লাগছিল। দেখুন আজকে কাজটা ইট ছিল না বলে আজকে পুরো কমপ্লিট কাজটা করতে পারলাম না, আর একটু বাকি আছে, আগামীকাল এসে পুরো কমপ্লিট করে দেবো আশা করছি। দেখুন আজকের কাজটা, আমাদের কাজটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।